Hello guys, welcome back to my channel. আমার চ্যানেল আপনাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজ আমি নতুন ভ্লগের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আজ হচ্ছে আটই অক্টোবর, অর্থাৎ আজ বুধবার। তো এখন বাজে বিকেলে সাড়ে চারটে। তো আমি মা আরও সবাই বিয়ে আমি যাবো আমাদের এখানে একটু দূরে আধ ঘন্টার মতো লাগবে। ওখানে একটা নাড়ার বাঁধ, জায়গাটার নাম হচ্ছে নানার বাঁধ। নানাবাঁধ ওখানে লক্ষ্মী ঠাকুর দেখতে যাবো। তো সোমবার লক্ষ্মী পুজো হলো, আজকে বুধবার ঠাকুর দেখতে যাবো। তো ওই নানাবাঁধে ঠাকুর এক সপ্তাহ মতো থাকে, তাইও আমি যাবো। তো ওখানে কীরকম ঠাকুর হতে, কীরকম প্যাকিং হতে না হতে সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো তাই।
তো আমি চলে এসেছি। তো তাই ও রাস্তাটা একটু মোটামুটি ভিড় আছে, তাই ও তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে দাদার বাট ছাদিমতলা হ্যাঁ দুটো কমিনি। তো প্যানকেকগুলো দেখতে পাচ্ছ, প্যানকেকগুলো এত দুজন ভাবে করেছে। আর ভেতর গিয়ে দেখতে পাচ্ছ, ভেতর গিয়ে কি দুজন করে করেছে, পুরো গাছপালা টবি টবির মতো। আর মাথার উপর দিকে একটা বড় ছোট ফুকি ফুলের মতো এরকম করেছে পুরো। মানে এটা মানে কি বলবো, গাছপালা পরিবেশের সাথে প্রকৃতি এইরকম বোঝাচ্ছে। আর লক্ষ্মী ঠাকুরটা কি দুজন হয়েছে, তাই তোমাদের সামনে দেখালাম। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে বিবেকানন্দ ক্যাম্প চুয়াল্লিশতম পর্ব। তো তাই এখানে প্যানকেটটা দেখতে পাচ্ছ, প্যানকেটের দিকে কি বোঝাতে চাইছে, যেটা হচ্ছে একটা খাতা, খাতা এর মধ্যে যে পাখিটা থাকে সেই পাখিটা। আর আর ফেরত গিয়ে তোমরা এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু লেখা আছে। এইগুলো বোঝাতে চাইছে মানে আমাদের পৃথিবীতে কত মানে কত দুজন ক্ষতি হচ্ছে, মানে পরিবেশ দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ এরকম হচ্ছে, ঠিক এইরকম এইরকম তুলে ধরার চেষ্টা করছে প্যানকেটের মধ্যে। তাই হোক তোমরা ভিডিওটা ভালো করে দেখো, আশা করি ভিডিওটা দেখে আমি কি বলতে চাইছি সেটা তোমরা বুঝতে পারবে।
যাই হোক, কিন্তু প্যানকেটটা এত সুন্দরভাবে করতে বলার কথা নয়। তাই হোক, প্যানকেটটা দেখে আমার খুব ভালো লাগলো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই প্যানকেটটা সম্ভবত কিছু দেখা যাচ্ছে, গোটাটা পুরো প্যাঁথা ব্যথা ব্যথা ভর্তি, আর তার পাশেটা কুড়োর ওপর কতগুলো অনেক রকমের আঁকা আছে। তাই আর ঠাকুরটাকে কি দুটো লাগছে, আর প্যানকেটটা অসাধারণ হয়েছে, এত দুজন হয়েছে প্যানকেটগুলো। একটা পাকা রাস্তা, পাকা রাস্তা একটা দুটো মাঠে, মাঠের মাঝখান দিয়ে একটা থালা রাস্তাতে ওখানে আলো লাগিয়ে দিয়ে তো ওখানে এই দুটো একটা ঠাকুর দেখতে পাওয়া যাবে। তাই ও তোমরা এই ঠাকুরের প্যানকেটটা দেখেছো, এই প্যানকেটটা এত দুজন ভাবে হয়েছে, আর তার পেটে একটা ঠাকুর হয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে একটা মূর্তি, এটা মূর্তি, এখানে প্যানকেট নয়, এখানে মূর্তি। তার মূর্তির পাশে একটা প্যানকেটে হয়েছে। তো প্যানকেট গুলো অসাধারণ, আর প্যাঁচাগুলো দেখতে পাচ্ছ, প্যাঁচাগুলো কি দুজন ভাবে করেছে। তাই আর ঠাকুরও তাও ভালোভাবে করেছে। তো মেলা পড়েছে, তো মেলা পড়ে তো অনেক রকমের অনেক কত কিছু খাবার থেকে, খেলনা থেকে, ঘরের জিনিসপত্র থেকে কত রকমের কত কিছু মেলা পড়েছে। আর এই ঠাকুর দেখা হলো, ঠাকুর দেখা আর কিছুটা ঠাকুর দেখানো বাকি আছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। চলো এই প্যানকেটটা দেখতে পাচ্ছ, এই প্যানকেটের মাথার উপর এখানে তো মহাদেব, মহাদেব বাবা, তো তাই গো বাবা তার বাবার মাথা, আর তার নিচে লক্ষ্মী ঠাকুর আছে। তো তাই গো এই প্যানকেটটা আমার সব থেকে ভালো লাগছে। তোমরা এখানে ভিডিওতে দেখতে পাচ্ছ এই প্যানকেটে, প্যানকেটে প্রত্যেকটা আছে কুলো, কুলোর ওপর আঁকানো আছে, আর আঁকানো, আর তার পাশাপাশি একটা খেলনা পুতুল পরপর থাকতে রেখেছে, আর তার একটা লক্ষ্মী ঠাকুর। তো তা এই প্যানকেটটা আমার সব থেকে ভালো লাগছে। এই ভিডিওতে দেখতে পাচ্ছ এই প্যানকেটের মাথার উপর লেখা মহাদেব, মহাদেবের আর পাশাপাশি সব মানুষের কিছু আছে। তো চলো তোমরা ভিডিওটা ভালো করে দেখো, ভেতরে ভেতরে কি কি রকম আছে দেখো দেখো।
এতগুলো প্যান্ডেল আর লক্ষ্মী পুজো তোমাদের সাথে শেয়ার করবো। আর কোন প্যান্ডেলগুলো আর কোন কোন ঠাকুরগুলো সব থেকে ভালো হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, তো এটা লেখা আছে পেটবাঁধ মোতাতলা ক্র্যাব। তো তাই এই প্যানকেটটা ভালোভাবে প্যানকেটের উপরে একটা থার্মোকল দিয়ে নকশা করার মতো থার্মোকল দিয়ে। আর তার এখানে দেখতে পাচ্ছ ঠাকুরগুলো এত দুজন হয়েছে। তো এখানে লেখা আছে দেখতে পাচ্ছ নাইটা উত্তরপাড়া। তো এই প্যানকেটটা একটা প্যাকারি প্যাকারি দিয়ে তৈরি হয়েছে প্যানকেটটা, আর তার মাঝখানে একটা থার্মোকল দিয়ে এসব নকশা করে, তাই হোক ভালো লাগছে প্যানকেটগুলো।